তো hello guys, welcome to my channel Puja life story 6-এ। আর তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে তোমাদের সঙ্গে আবার একটা নতুন ভিডিও শেয়ার করতে চলে এলাম। দেখো, আমি একটা বিয়ে বাড়িতে গেছিলাম, মানে আমার সম্পর্কে মামা তো ভাই হয়। দেখো, প্রথমে আমি তোমাকে কিন্তু আম গাছ দেখিয়েছি তোমাদেরকে। কেন বলো তো, এইখানটা ছোট্ট একটা আম গাছে প্রচন্ড পরিমাণে আম হয়ে আছে আর জামরুল হয়ে আছে, মানে আমার দেখেই লোভ সামলাচ্ছিল না। তো প্রথমে ওই জন্য তোমাদেরকে আগে একটু শেয়ার করে দিলাম। দেখো, আমার মানে মা তো গাছের প্রিয়সী, তো যা দেখেছে ওই আম টামগুলো দিয়ে জামরুলগুলো পাড়তে লেগে গেছে, দিয়ে খেতেও লেগে গেছে।
তোমার গাছ না, তুমি তুমি বললে হয়ে যাবে।
শুধু মা নয়, এখানে বামুন ঠাকুরও পাড়ছিল, তারপরে আরও অনেক মেয়েটে মিলে সবাই মিলে পাড়ছিল, খাচ্ছিল, আমিও খেয়েছিলাম। তো তারপরে দেখো এখানে ভাইকে স্নান করানো হয়েছে। আর আমি ওখানে পৌঁছাতে দেরি করেছিলাম, প্রায় 11টার পরে গিয়েছিলাম, তো ওদের তার আগেই হলুদটা হয়ে গিয়েছিলো, তো ওই জন্য হলুদে আমি যেতেই পারিনি মানে।
শুয়ে থাকলে তো হয়ে
তারপরে যাই হোক স্নান করার সময় পৌঁছে গিয়েছিলাম। তো ওইখানটা স্নান করাচ্ছিল প্রথমে ওই এ মেয়ে আর হচ্ছে বিয়ে না হওয়া যে মেয়েগুলো, তারা প্রথমে শাঁখ দিয়ে মাথায় জল দিয়ে দেয় না, ওরা প্রথমে দিয়ে দিচ্ছিল, তারপরে পুকুরে নামবে ডুবতে। তো দেখো সারা বছর বলো সারা জীবন না স্নান করলেও এই বিয়ের সময়টাই পুকুরে স্নান করতে হয়। আর অনেকে এখন রিচুয়ালটা আলাদা হয়ে গেছে, কি করে বাড়িতে কলসি নিয়ে জল নিয়ে চলে আসে, সে বাড়িতেই স্নান করিয়ে দেয়। তো আমাদের রিচুয়ালে কিন্তু তুমি জীবনে পুকুরে স্নান করো আর না করো, এই দিনটা করতেই হবে। আর এক হচ্ছে কিসের সময় বলো তো, ওই অন্নপ্রাশনের সময়, অন্নপ্রাশনের সময় স্নান করায়। এখন অন্নপ্রাশনের সময়ও স্নান করায় না, দেখি গামলায় বাচ্চাদেরকে স্নান করিয়ে দেয়। আমার ভাইপোর বেলা কিন্তু পুকুরেই স্নান হয়েছিল, তো দেখেছো নিশ্চয়ই ব্লগগুলো, আগের আমার যে চ্যানেলটা ছিল।
এইটুকু জায়গায় স্নানও করতে
তো তারপর দেখো স্নান করে নিচ্ছে, ডুবে নিচ্ছে। আর তারপরে এখানে 50 জন 50 রকমের নিয়ম বলছে, মানে বলে না, মানে শয়েতে গাজন নষ্ট, সেই রকম অবস্থা এখানটা। কে বলছে এটা না সেটা না, তারপর লাস্টে তো বামুন ঠাকুর রেগে চলে গেছে, বলছে তোমরা যেটা ভালো বুঝো করো, আমার নিয়ম আলাদা, তোমাদের নিয়ম আলাদা, তোমরা যেটা পারছো করো, বলে লাস্টে রেগে চলে গেল। যাই হোক, এবারে বাড়ির দিকে রওনা হচ্ছে।
আঁচলের।
চলো আমিও একটু দেখিয়ে দিলাম আমার হলদি লুকটা। তো দেখো আমার ছেলে গিয়েছিল আর আমার মা গিয়েছিল, আমরা তিনজনে গিয়েছিলাম। তো এটা হচ্ছে ওদের বাড়ির মুখে ঢুকার মুখে, মানে স্নান করে যখন ফিরছিল বাড়ির মুখটা ঢুকার ওই জায়গাটাটা। তারপরে দেখো বিয়ে কোথায় হবে, দেখো বাড়ির ভিতরে এরা হচ্ছে গোপাল ভক্ত, ঠিক আছে। আর বিয়েটা হবে পুরো মানে অন্যরকম, দেখতে পাবে লাস্টের দিকে, ঠিক আছে। এরা হরিভক্ত তো, হরির মতে বিয়ে। তারপরে দেখো এই যে বাজনা টাজনা বাজছে, গায়ে হলুদের জন্য বাজনা বাজছে তা কিন্তু নয়, সামনে ওদের বিয়ের মানে বিয়ে বাড়িটা, আমি যে বিয়ে বাড়িটা গিয়েছিলাম তার সামনে একটা বিয়ে বাড়ি ছিল, তো তাদের বউ এসছে, আগের দিন বিয়ে হয়েছিল। তো তারপরে আমি চলো ফোঁটা দিয়ে দিচ্ছি, মানে ভাই ফোঁটা দিচ্ছি না, ভাইকেই আমি আবার ভাত খাওয়াচ্ছি। তো ঠিক আছে, মালা গমসি পরিয়ে আর চন্দনের ফোঁটা দিয়ে দিলাম। আমি আবার জিজ্ঞাসা করে নিচ্ছিলাম কী কী করতে হয় না করতে হয়, কারণ আমি তো আবড়া ভাত সকলকে খাওয়াই না, তো মানে বয়স্ক মানুষদেরকে একটু জিজ্ঞাসা করে নেওয়াই ভালো। তো জিজ্ঞাসা করে নিয়েছিলাম। আর ভাই বলছে তুমি কি সব ভুলে গেছো নাকি? আমি বলি, আরে আমি বেশি জনকে তো খাওয়াইনি, দু একজনকে হয়তো খাইয়েছি বেশি, আমি অত জানি না, সেই জন্য জিজ্ঞাসা করে নিলাম। তো দেখো বিয়ের দিনে তো ছেলেগুলো খুব ব্যস্ত, ফোন নিয়ে ব্যস্ত হয়ে আছে। তো আমি একটু মিষ্টি মিষ্টি খাইয়ে দিলাম, সে বলছে আমি আর মিষ্টি খেতে পারবো না, আমার গা গেলে গেছে, অল্প একটু খাইয়ে দাও। আমি আচ্ছা ঠিক আছে নে। দিয়ে তারপরে দেখো ওখান থেকে আবার ভাত খাইয়ে তারপরে যেখানে মেয়ে আছে ওইখানে যাচ্ছি, ঠিক আছে। আর মেয়ের বাড়ি কিন্তু নন্দীগ্রাম, আর ওকে এখানে নিয়ে আসা হয়েছে, ছেলের পিসি বাড়িতে মেয়ে আছে, ওইখানে মেয়ের গায়ে হলুদ হয়ে তারপরে সন্ধেবেলা ওদের বাড়িতেই বিয়ে হবে, ছেলের বাড়িতেই বিয়ে হবে, কারণ ওর তো নন্দীগ্রামের বাড়ি, তো এবারে মেয়েটা একটু গরিবও, সেই জন্য এইখানেতেই হয়ে যাচ্ছে। তো তারপরে দেখো এটা হচ্ছে আমার ভাইয়ের দিদি হয়, মানে আমারও বোন হয়। তো আমরা তারপরে ওখানে গিয়ে খেতে বসে গিয়েছিলাম, মাংস ভাত ছিল। আর রাত্রেবেলা কিন্তু নিরাম আছে, কারণ ওরা হরিভক্ত সেই জন্য। তারপরে দেখো অনেকদিন পর ভ্যানে উঠলাম, সেই জন্য আমি তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। ভ্যানে মানে মনে হয় 4-5 বছর মনে হয় আমি ভ্যানে উঠিনি, যা যা টোটো হয়ে গেছে, ভ্যান পুরোপুরি বন্ধ। তো সেই কারণেই আমি মাকেও বলছিলাম, মাও বলছে হ্যাঁ রে অনেকদিন পর উঠলাম। তারপর দেখো আমি সন্ধ্যেবেলা আস্তে আস্তে মানে প্রায় 8টার পরে, 8টা 8:30টার সময় মনে হয় পৌঁছেছি, তখনও দেখছি সবেমাত্র বিয়েটা স্টার্টিং হচ্ছে, ঠিক আছে। তো প্রথমেই শুভদৃষ্টিটা হচ্ছে। তো শুভদৃষ্টি করার সময় আমি কি করছিলাম, একটু ক্যামেরা যখন করছিলাম উঁকি ঝুঁকি মেরে মারছিলাম, দেখছিলাম যে ওরা কি করছে না করছে, তাকাচ্ছে না কি দুজন দুজনের দিকে, তো দেখছিলাম, তো দেখতে পারিনি। মালা বদন হচ্ছিলো এই সময়টা, তারপরে শুভদৃষ্টি হবে। যাই হোক, হই হুল্লোড়ও হচ্ছিলো প্রচণ্ড পরিমাণে, মজা করেছি মোটামুটি, খুবই মজা হয়েছে। তো দেখো এবারে এত হই হুল্লোড়ের মধ্যে আমার ভয়েসটা কিন্তু তোমাদের একটু কমই শোনা যাবে, যাই হোক শুনে নিতে হবে, কিছু করার নেই।
আর বামুন ঠাকুরটাকে দেখেছো তো? বামুন ঠাকুরটা কিন্তু চৈতালি আছে মাথায়, সেই টিকি টিকি ধাড়ি, মানে এরা হচ্ছে কি বলে ওটাকে, ব্রাহ্মণ, বৈষ্ণব, বৈষ্ণব এরা হচ্ছে বৈষ্ণব। এই ঘরটা ঠাকুরেরই রুম, মানে এটাতে এরা থাকে না, এটা সবসময় ঠাকুরই থাকে, গোপাল থাকে, গোপাল সেবা করে এরা। এই ঘরটাতে পুরো যা আছে গোপালেরই জিনিস, আসবাবপত্র, বেড যা বলো সব গোপালেরই আছে এখানে। তারপরে দেখো ঘরের ভিতরে এত গ্যাঞ্জাম, আমি ওই দরজার কাছে ছিলাম, মানে দাঁড়াতেই পারছিলাম না।
ঠিক আছে, তুই এলে বলবো। হ্যাঁ,
লাস্টে কি করলাম, এ পাশে জানলা দিয়ে দেখতে চলে এলাম, মানে ওদের মুখটা তাহলে দেখা যাবে, আর ওটা তো পিছন সাইড হয়ে যাচ্ছে, ওপাশ থেকে দেখিয়ে কি করব, সেই জন্য জানলার কাছ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো বলে ওই জন্য জানলার কাছেই চলে এলাম।
বাপি কখন এসে বাপি বাচ্চা দুপুরে আসেই না। বাপি ছেড়ে কেন? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তাহলে ভালো। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আর ভিতরে কি বিভৎস গরম। যাই হোক, আমাদের এখানে কালকে একটু বৃষ্টিটা হয়েছিল বলে ওই জন্য মানে ওয়েদারটা একটু ঠান্ডা ছিল, যাই হোক মানে কিছুটা আরাম পেয়েছি এই বিয়ে বাড়িতে।
কেন রে? আরে ঠিক আছে, তখন দেখা যাবে, সে তখন কথা তখন দেখা যাবে। ঠিক আছে, তুই চলে আসবি, আমি এখন আসি, এসে ফোন করবি। দিদিকে নিয়ে আসবি, আমি দাঁড়িয়ে আছি।
মানে না হলে তো জানোই সাজলে এক পাশ থেকে ঝরঝর ঝরঝর করে পড়বে, এদিকে সাজবো এদিক দিয়ে ঝরঝর করে পড়বে, তো ওই জিনিসটা কালকে হয় না, ওইটার দিক থেকে রেহাই।
তারপরে হয়ে গেলে যাবো, বুঝেছিস?
আর মেয়েটাকেও দেখো কি সুন্দর দেখতে না, কিউট দেখতে, দুজনকে মানিয়েছে, দুজনেরই কম বয়স। তারপরে দেখো এই আমাদের লিপ কিস দিচ্ছে তোমাদেরকে, দেখো মানে বাবানটা তোমাদেরকে লিপ কিস দিয়ে দিল, দেখেছো তো? এবার তারপরে দেখো তাই তাইও করবে কিন্তু, টাট্টা করবে। একটু প্রথমে একটু ক্যামেরার দিকে ভয় পেয়ে গিয়েছিল, মানে কিছু বলছিল না, চুপচাপ ছিল, নার্ভাস ছিল। তারপরে দেখো তারপরে তেজ বেড়ে গেছে, দেখেছো? আমাদের কম্পিউটার বাচ্চা। মোটামুটি ঘরটা ভালো সাজিয়েও ছিল কিন্তু। দেখো তোমাদেরকে তো প্রথমে ঢুকেই আমি মানে বউ ঘর দেখিয়ে দিয়েছি, দেখায়নি যে কোনখানে এসেছি, কীরকম পরিবেশ, আমি আমার এগুলোই দেখানো হয়নি, পরে তারপরে দেখালাম ওই জন্য। আর এখন ও আমার কাছে কেন, ওর মা বাবা খেতে বসেছিল, সেই জন্য আমার ছেলেও বসে গিয়েছিল। আর এই যে দেখছো তো জানলা দিয়ে আমি ভিডিও করছি, আর ওই যে হোম জেলে ছিল তার মধ্যে, আর এদিকে পাখা চলছে না একটা রুমের ভিতরে, বাপরে বাপ, ওরা তো যেন ভেপসে যাচ্ছে, দেখো পুরো সব ডুবে গেছে ওরা, ওদের হাত টাতগুলো দেখো পুরো একদম চেপে গেছে ঘামে, আর এই ধোঁয়াতে তাদের চোখগুলোর অবস্থা খারাপ, চোখগুলোকে শুধু দলছে শুধু দলছে।
এখন হচ্ছে সাত পাক ঘোরা হচ্ছে, এরা তো তাকাতেই পারছে না, কোনো রকম তাকাচ্ছে, তাকিয়ে তাকিয়ে ঘুরে যাচ্ছে, মানে বিভৎস অবস্থায় ঘরটার ভিতরে। এবার হবে সিঁদুরদান। বিয়েটা কিন্তু অনেকক্ষণ ধরেই হয়েছে, যাই বল। তারপরে এই যে হরে কৃষ্ণ পার্টি হচ্ছে, দেখছো তো সামনে কীর্তন হচ্ছে। যাই হোক সিঁদুরদান হয়ে গেল। দেখো এবার না তাকিয়ে সিঁদুর দিতে হয়, তাকিয়েই সিঁদুর দিয়ে দিলো। ওইটা নিয়ে আমরা আলোচনা করছিলাম পিছনে। আর ওই সাইডে দেখো কীর্তনওয়ালারা কিন্তু দেখো ওই যে ঢাক ঢোল বাজাচ্ছে আর হারমোনিয়াম বাজাচ্ছে আর ওই যে ঝঞ্ঝাট এইসব বাজাচ্ছে। হরে কৃষ্ণ হচ্ছিল, মানে বিয়ের সময়ও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কীর্তন হচ্ছিল। তারপরে চলে এলাম খেতে। বাপরে, তখন প্রায় 10টা বাজে, কি জোর খিদে লেগেছিলো, কারণ টিফিন টিফিন তো করা হয়নি, সেই দুপুরবেলা মাংস ভাত খেয়ে গিয়েছিলাম, সেই খাওয়া। তো খুব জোর খিদে লেগে গেছিলো, আমি আগে বিয়ে সেরে খেতে বসে গেছিলাম। তারপরে দেখো গিফট নিয়ে এসেছি, কিন্তু গিফট দেওয়া হয় না, কারণ মেয়ে তো বসেছিল বিয়েতে। দেখো এখানে ওই জন্য ফার্স্টে গিফট দিয়ে তারপরে কিন্তু আমি বাড়ি এলাম। তো বাড়ি আসবো দেখছি সবাই তো খুব নাচানাচি, আমার হাত ধরে টেনে নিয়ে গিয়ে নাচতে লাগিয়ে দিচ্ছিলো। হ্যাঁ আমি নাচিনি, কারণ মানে মুডের উপরে তো, আর আমাকে বাড়ি ফিরতে হবে, তাড়াহুড়োও আছে, সেই জন্য নাচানাচিটা করিনি। জাস্ট একটু হাত পা ওদের সামনে একটু একটু মানে খেলাচ্ছিলাম, ব্যাস এইটুকুই। তারপরে চলে এসেছিলাম, মানে বেশিক্ষণ থাকিনি। তো চলো এবার আমাকে তো বাড়ি ফিরতে হবে, রাতও হয়ে গেছে, প্রায় 11টা 11:30 বাজতে চায়। তো তোমরা সবাই কেমন আছো আমাকে বলবে কমেন্ট। আর তারপরে মেন কথা হচ্ছে আমার ভিডিওতে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার, তারপরে subscribe করে দিও, ঠিক আছে? আর নতুন চ্যানেলটা এগিয়ে নিয়ে যেতে হবে, পুরোনো চ্যানেলটা আমার চলে গেল জানো তো, আফসোস তো আছেই। যাই হোক চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এদের নাচগুলো কেমন লেগেছে সেটাও বলো, এরা কিন্তু মারাত্মক লেভেলের নেচেছে, ঠিক আছে? এদের নাচের কোনো তুলনাই হবে না, সেই নাচ লাগছে আর কি। ঠাকুমাটাকে নিয়ে, ওদের ঠাকুমা হয়, ঠাকুমাটাকে নিয়ে কোলে নিয়ে খুব নাচানাচি। হ্যাঁ এটা এই যে বাড়িতে গিয়েছিলাম, আমার মায়ের পাতানো মামা, মানে পাতানো ভাই, আর মানে আমার মামা, সম্পর্কটাকে ভেঙে গুছিয়ে বলে দিলাম, কারণ ওদের ঠাকুমা ওদের ঠাকুমা করছি তো, ওদের বললে তোমরা হয়তো কনফিউজ হয়ে যাবে, সেই কারণে আমি ক্লিয়ার করে দিলাম, ঠিক আছে?